এই যে প্রতিবন্ধী ভাতা লেখা।
সর্বনাশ, রাতি করে আছে গেছি বয়স্ক ভাতা লিগা, কে দিছে বিধবা ভাতা।
ওই আপা খারান দি, আয়নাটার মধ্যে কি লেখছে? আয়না কি ভাতা লাগিয়ে গেছিলেন? বিধবা। সর্বনাশ করছে, আয়নার তো গর্ভবতী ভাতা দিচ্ছে।
এরকম করে বয়স্ক ভাতার নাম নিতেছে।
কি
আমার কি বয়স কম হইছে? বয়স্ক ভাতার নামটা দিয়ে গিয়া, নাহলে তো পরে বয়স্ক ভাতা পাইতাম না।
ভাই, বয়স্ক ভাতা দিমকা নামটা দিবেন না, আমার নামটাও দিবেন। বয়স তোর কম হয়েছে না, মাত্র 25 বছর।
না ওটা সমস্যা নাই, কোটা দিন যাবো লগে লগে থাকতে খেলে।
আমি জানি এনে করে দেখো ভাই।
এই বেন্যাওয়ালা ধরে বলেছি একটা লোক হয় না, প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা, গর্ভবতী ভাতা, বিধবা ভাতা, একটা লোক হয় না। মুরব্বী টুরব্বি কি আড়াই গেল নাকি মরে গেল আল্লাহ জানে।
এবং তা মরবা না মুকুন্দ দুঃখে।
ও নাই কইলাম তোর গিট টানবে না আবার।
ওই মারিস না মারিস না, বুঝাই ক। ও হনকাই যদি কুট না হালাস পরে তো বয়স্ক ভাতা দিত না তোরে।
না মানা চাইছি না, বুঝাই কয়ে চাইছিলাম।
না মারিস না, মারলে আবার কাট দিত না বুঝিস।
বুঝি আমি আর ম্যানেজ করে দিন যে আমার।
ইয়া আল্লাহ, মুরব্বী তো বিরাট সাংঘাতিক দিয়া যা, লগায় একটা ট্যাবলেটও নিয়ে ঘুরতেছে।
ও একটা ট্যাবলেট এনে খালি, ও একটা মালি যদি তোরে ধরে তোর জায়গা থেকে হারবো।
ও না বলে বিট নালাম তোরে তোরে।
না মারিস না, বুঝাই গেলাম পরে কাটি দিত না তোরে।
আইনে ট্যাবলেট ওইগা বা মালি ওইগা, আইনে আমি বয়স্ক ভাতা দিতাম না, আমি শিওর না কিন্তু কনফার্ম।
যা জন্মের বয়স্ক ভাতা নেগা, এলাও মাপসা, যা এলাও মাপসা।
আর মাপ চাইতাম না
মারবার বেলা তুই গেছিলি, যা মাপসা লাও যা।
ভাই, মাপ কি চাওনি লাগবো? এটা কাঠ ধরাই দিন জানা।
আচ্ছা, এতজন আত্ম মেহনতি করতেছস, তুই একটা ভাতা দয় দিলাম, যা তুই প্রতিবন্ধী ভাতা। হ্যাঁ, অন্য তোর নামটা কি ক?
আচ্ছা লিখুন রাহিম
হ্যাঁ লেখছি, অন্য হুনে কানে কানে। আমি তোরে বয়স্ক ভাতাটা দিছি, এটা আবার কেউ যদি কইস না, বুঝছস?
ভাই, আমি সামনে দেখা যাচ্ছে সাইড লিয়ে আই. তোর দিছে আমার দেয়ালাইছি।
এ গুলামের পুত, আমি যে তোরে মারিতে হিরাই দিলাম, আমার এটা দেশ না, আমার এটা লেখ সকাল তুই মারবার আইছি, ওরে দিয়ে দিলি চক্কর করিয়া, আমার দেশ নাকি আমার এটা দে।
না আইনে দুনি যা, যেহেতু আইনে আমার মাই থেকে বাঁচাইছুন, না আইনের নামটা কই?
আমার নাম হাসান। দিতি না কে 100 বার দিবি, তোর যে মারিতে বাঁচাই দিলাম, আমার অনেক গর্ভবতী গর্ভবতী লাগতেছে।
না আইনে আবার রকমের কাম করছেন, নেন আইনে দুটা কার্ড দিতেছি, আইনে একটা নেবেন আর একটা ট্যাবলেট দিবেন, নেন।
না গেন্দা, তোমার দোয়া করে দি, তুমি মেলা দিন বাঁচতা না। হ, তুমি মেলা দিন বাঁচতা না। তোর আমার রায় বললি, তুই তো কাটিয়ে নিয়েছিস না, এত কাট।
চাচা, ভিত্তি কি বিধবা ভাতা কাট দিয়েছে?
হ, বিধবার কাট দিতেছে। এই যে আমরা হগলে বয়স্ক ভাতার কাট নিলাম, যাই আমি নিয়ে নিলাম।
হ্যাঁ কি হয়েছে আইনের কই?
আমার 1 ঘন্টা আগে জামাই মরে গেছে।
জামাই মরে গেছে তো কি হয়েছে? আমি তাজি
তুই আসিস তো কি সেটা তোর মাইরা না, আমার ডাক্তার একটা বিধবা ভাতা কাট দে।
আইনের ভালো কথা কইলাম, ভালো লাগলো না, না দেই না, আইনের বয়স্ক কথা দেই না কি দেই, ওনার নামটা কি কইন?
সখিনা।
চকি না, অনকে নাম না লেখছি, অন নিন কার্ডটা নিন।
ভাই আমরা গেছি বয়স্ক ভাতা লাগিয়া, কি প্রতিবন্ধী না ভাতা না কি বেন দিছে দে ভাই।
ভালো মতো পর দে, ওই কি দিছে আমারও দেখ।
এই যে ভাই ঠিকই তো, এই যে প্রতিবন্ধী ভাতা লেখা।
সর্বনাশ, রাতি করে আছে গেছি বয়স্ক ভাতা লিগা।
ওই আপা খারান দি, আয়নাটার মধ্যে কি লেখছে? আয়না কি ভাতা লাগিয়ে গেছিলেন?
বিধবা।
সর্বনাশ করছে, আয়নার তো গর্ভবতী ভাতা।